নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, যেমন কি তোমরা জানো, আমাদের চ্যানেলটির খোলার মেন উদ্দেশ্য হলো তোমাদেরকে যে কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রস্তুত করে তোলা। বন্ধুরা, আজ আমরা অর্থনীতির মোট 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা মোট 85টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম, সেগুলো যদি না দেখে থাকো তবে অবশ্যই প্লেলিস্ট করা আছে, সেখান থেকে গিয়ে দেখে নিও। চলো তবে শুরু করে নিই। আর এগুলো সমস্ত আপকামিং জবের জন্যই অ্যাপ্লিকেবল, যেমন কি WBP KP, WBCS, UPSC, SSC GD, SSC-CGL, RRB, all government job. চলো দেখে নিই প্রশ্ন উত্তরগুলি। আমাদের প্রথম প্রশ্নটি হলো, 10 টাকা নোটে কার সই থাকে? 10 টাকার নোটে কার সই থাকে? আমাদের উত্তর হয়ে যাবে রিজার্ভ ব্যাংকের গভর্নর। রিজার্ভ ব্যাংকের গভর্নর। নেক্সট প্রশ্নটি হলো, কাকে বলা হয় ভারতের মূলধন রাজধানী? কাকে বলা হয় ভারতের মূলধন রাজধানী? আমাদের উত্তর হয়ে যাবে মুম্বাই। মুম্বাই। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার পরিবর্তিত নাম কি? ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার পরিবর্তিত নাম কি? আমাদের উত্তর হয়ে যাবে এসবিআই। এসবিআই। নেক্সট প্রশ্নটি হলো, জাগো গ্রাহক জাগো মিশনটি কবে চালু হয়েছিল? জাগো গ্রাহক জাগো মিশনটি কবে চালু হয়েছিল? আমাদের উত্তর হয়ে যাবে 2008 সালে। 2008 সালে। প্রশ্নটি হলো, সেবি কি? সেবি কি? আমাদের উত্তর হয়ে যাবে একটি অবিধিবদ্ধ সংস্থা। একটি অবিধিবদ্ধ সংস্থা। নেক্সট প্রশ্নটি হলো, খাদ্যের জন্য কাজ কোন পরিকল্পনায় গৃহীত হয়? খাদ্যের জন্য কাজ কোন পরিকল্পনায় গৃহীত হয়? আমাদের উত্তর হয়ে যাবে পঞ্চম পরিকল্পনায়। পঞ্চম পরিকল্পনায়। প্রশ্নটি হলো, ইউনিট ট্রাস্ট অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনিট ট্রাস্ট অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে মুম্বাই। মুম্বাই। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের বৃহত্তম স্টক এক্সচেঞ্জ কোনটি? ভারতের বৃহত্তম স্টক এক্সচেঞ্জ কোনটি? আমাদের উত্তরে যাবে Mumbai stock exchange. Mumbai stock exchange. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন রাজ্যের মাথাপিছু আয় সবচেয়ে বেশি? কোন রাজ্যের মাথাপিছু আয় সবচেয়ে বেশি? আমাদের উত্তরে যাবে পাঞ্জাব। পাঞ্জাব। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যে এখনও কোনো গ্রামীণ ব্যাংক নেই? ভারতের কোন রাজ্যে এখনও কোনো গ্রামীণ ব্যাংক নেই?
আমাদের উত্তরে যাবে সিকিম, সিকিম। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সবুজ বিপ্লবের প্রবক্তা কে? ভারতের সবুজ বিপ্লবের প্রবক্তা কে? আমাদের উত্তরে যাবে Doctor A S Swaminathan, Doctor A S Swaminathan. Next প্রশ্নটি হলো, ভারতে প্রথম ভ্যাট চালু হয় কবে? ভারতে প্রথম ভ্যাট চালু হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1976 সালে, 1976 সালে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, অর্থ কমিশনে প্রথম চেয়ারম্যান কে ছিলেন? অর্থ কমিশনে প্রথম চেয়ারম্যান কে ছিলেন? আমাদের উত্তরে দেবে KC Niyogi, KC Niyogi. KC নিয়োগীর সম্পূর্ণ নাম ক্ষিতীশ নিয়োগী। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সর্বশিক্ষা অভিযান কোন বয়সী ছেলেমেয়েদের জন্য চালু করা হয়েছে? সর্বশিক্ষা অভিযান কোন বয়সী ছেলেমেয়েদের জন্য চালু করা হয়েছে? আমাদের উত্তরে যাবে 6 থেকে 14 বছর, 6 থেকে 14 বছর। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সবচেয়ে বেশি দিন রাষ্ট্রপতি ছিলেন কে? ভারতের সবচেয়ে বেশি দিন রাষ্ট্রপতি ছিলেন কে? আমাদের উত্তর হয়ে যাবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আনুমানিক ব্যয় কমিটি গঠন হয় কতজন সদস্য নিয়ে? আনুমানিক ব্যয় কমিটি গঠন হয় কতজন সদস্য নিয়ে? আমাদের উত্তরে যাবে 30 জন, 30 জন। নেক্সট প্রশ্নটি হলো, কোন ভারতীয় অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন? কোন ভারতীয় অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন? আমাদের উত্তর হয়ে যাবে অমর্ত্য সেন, অমর্ত্য সেন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ডুওপলি বাজার বলতে কটি দ্রব্যকে বোঝায়? ডুওপলি বাজার বলতে কটি দ্রব্যকে বোঝায়? আমাদের উত্তর হয়ে যাবে দুইটি, দুইটি দ্রব্যকে বোঝায়। নেক্সট প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গে নয়া শিল্পনীতি চালু হয় কবে? পশ্চিমবঙ্গে নয়া শিল্পনীতি চালু হয় কবে? আমাদের উত্তরে যাবে 1994 সালে, 1994 সালে। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, ভারতের পঞ্চম পরিকল্পনার লক্ষ্য কী? ভারতের পঞ্চম পরিকল্পনার লক্ষ্য কী? আমাদের উত্তরে যাবে দারিদ্রতা দূর করা, দারিদ্রতা দূর করা।
ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং এমনই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।